আমাদের অনেকদিন প্ল্যান ছিল একটু সাগর পাড়ে যাব, ওইখানে কিছু আড্ডা জমাবো। তো
কিন্তু এটা তো সাগর পাড় না, এটা তো নদীর পাড়। আচ্ছা, আড্ডার আগে একটু দেখাই আমরা আমরা যে জায়গাটাতে আছি এটা একটা ডিঙ্গি নৌকা, এবং নৌকার মাঝেই ওনাকে একটু দেখাও। তো <laughs> সো মাঝি উনি অনেক বছরের পরিচিত আমাদের, আস্তে আস্তে আসলে পরিচয়টা ক্রিয়েট হয়েছে।
আমাদের মাঝি কাকা, সেন কিনা।
আসলে যখনই ফ্রিল্যান্সিং এ আমরা সবসময় শুধু ডলারের বিষয়টা দেখি, মানে অনেক ডলার অনেক কিছু ইনকাম করা যায়, অনেক একটা ফেসিনেশন কাজ করে অনেকের, হ্যাঁ, এটার পেছনে অনেক প্যারাও আছে। ফ্রিল্যান্সিংটা আসলে সবার জন্য না, যুগের সাথে তাল মিলিয়ে সবগুলো সেক্টরে যেরকম হচ্ছে ভিন্নতা আসে, পরিবর্তন আসে, এই ফ্রিল্যান্সিং সেক্টর অনেক পরিবর্তন আসে। এটা কিন্তু মোহনা, একটু দেখাই, এটা এইদিকে কিন্তু কোনো তেমন একটা ঢেউ নাই, আবার
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই টপ ফাইভ ওয়ে স্কিলসে স্বাগত। আমরা অনেক দিনের প্ল্যান ছিল, হঠাৎ করে আমাদের অনেকদিনের প্ল্যান ছিল একটু সাগর পাড়ে যাব, ওইখানে কিছু আড্ডা জমাবো। তো
কিন্তু এটা তো সাগর পাড় না, এটা তো নদীর পাড়।
আচ্ছা, আমরা নদীর পাড়ে যাব, সাথে কিছু আড্ডা জমাবো।
হ্যাঁ,
এবং আড্ডা জমাতে এসে আমাদের সাথে যেহেতু আমাদের স্যার আকিব স্যার আসছেন, তো ভাবলাম যে এই সময়টাকে আড্ডাটা আমরা একটু সুন্দরভাবে জমাই।
হুম,
আমরা ওনার থেকে ফ্রিল্যান্সিং নিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক জেনে নিই। তো আমাদের সাথে
ফ্রিল্যান্সিং এর টিপস এন্ড ট্রিক্স জানতে তুমি আসছো আমাদের সাথে, এই টিপস এন্ড ট্রিক্স জানাই মানে জেনে তুমি কি করবা?
আমার আসলে ফ্রিল্যান্সিং করার ইচ্ছা তো নেই, বাট জেনা জানার তো কোনো শেষ নাই। আর আমরা চাচ্ছিলাম এটা নিয়ে ইন ফিউচার আমরা যারা জানে না তাদেরকে যাতে জানিয়ে দিতে পারি, যারা কিনা এই ফিল্ডে কাজ করতে যাচ্ছে, কোনো গাইডলাইন্সের প্রয়োজন আছে বাট তারা প্রপার কোনো গাইডলাইন পাচ্ছে না, কেমনে শুরু করবে, কীভাবে কী করতে হবে, তো তাদের জন্য বেসিক্যালি আমরা এই কাজগুলো করা।
আচ্ছা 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 হুম, আচ্ছা আচ্ছা, ধরো তোমার হাতে ক্যামেরা দিচ্ছি।
তো আমাদের সাথে এখন আমাদের সাথে এখন স্বাগত আমাদের ক্যামেরার সামনে, এতক্ষণ তো ক্যামেরার পিছনে ছিলেন।
আচ্ছা, হুম হুম হুম
তো স্যার একটু জানতে চাচ্ছি স্যার, ফ্রিল্যান্সিংটা বিষয়টা কি, মানে একজন নতুন হিসাবে ফ্রিল্যান্সিং ব্যাপারটাকে সে কীভাবে নিবে?
আসলে এখন আমার মনে হয় কি জানো, মানে এটা সবাই জানে এখন যে ফ্রিল্যান্সিং কি, ম্যাক্সিমাম সবাই জানে যে ফ্রিল্যান্সিং কি, আউটসোর্সিং কি, এই জিনিসগুলো মানুষজন জানে। সো নতুন
অ্যাজ এ নতুন বিগিনারের জন্য আমাকে কি কি জিনিসগুলো মাথায় রাখা দরকার?
ফার্স্ট অফ অল হচ্ছে মাথায় রাখতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করতে এসে যে জিনিসটা সবাই মাথায় রাখে সেটা হচ্ছে টাকা ইনকাম করবে, ডলার ইনকাম করবে। সো এই জিনিসটা সবাইকে ভুলে যেতে হবে। মানে আমার মাইন্ডসেট থাকতে হবে আমি কোনো একটা স্কিল শিখবো, সেই স্কিলটা মানুষের কাজে আসে এরকম একটা স্কিল হয় হইতে হবে, আবার কাজে আসে না এরকম স্কিল না, যে স্কিলসটার ভ্যালু আছে, ডিমান্ড আছে, হ্যাঁ, যে স্কিলটা শিখলে আমার অন্য আরও কোম্পানি বলেন বা ব্যক্তির প্রবলেম সলভ করা যাবে এবং এটা দিয়ে তারা লাভবান হবে, ওই ধরনের স্কিলস অর্জনের ক্ষেত্রে আমার মনোযোগ দিতে হবে। টাকার ইনকামের, টাকা ইনকাম করে কোটিপতি হয়ে যাব বা টাকা ইনকাম করে ডলার ইনকাম করব, ওই জিনিসগুলা মাথা থেকে ফেলে দিতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে এটাই। আদারওয়াইজ আমি টাকা ইনকামটাকে যদি মেন প্রায়োরিটি ধরি আগাই, তাহলে হচ্ছে লোভনীয় অনেকে ফাঁদ পেতে রাখে। সো ওই ফাঁদগুলোতে পা দিয়ে দ্রুত টাকা ইনকাম করতে গিয়ে আমরা দেখা যাচ্ছে যে ওই ফাঁদে পা দিয়ে মানুষ অনেক সময়, তারপর টাকা, এই জিনিসগুলো হারায় এবং এই সেক্টরটাকে আসলে দোষারোপ করে।
ও
যাই হোক, এদিকে দেখাও যে নৌকা দিকে তৈরি হচ্ছে, সুন্দর।
এখানে নৌকা বানানো হচ্ছে।
শহরের মধ্যে এরকম একটা জায়গা আসলে আমরা দুই হাজার আঠারো সাল থেকে আসি, জায়গাটা অনেক সুন্দর। বিশেষ করে বিকালবেলায় গায়ে যে হাওয়াটা লাগতেছে খুব ভালো লাগতেছে। আর প্রকৃতির কাছে আমরা সবসময় চলে আসি যখনই কাজে একটু প্রেশার লাগে, প্যারা লাগে এই সময়গুলোতে। তবে আমি এখন কিন্তু শুধু ফ্রিল্যান্সার না, এখন ফ্রিল্যান্সিং আগের মতো করি না। একটা সময় ফ্রিল্যান্সিং করতাম অনেক বেশি, এখন আমি একজন উদ্যোক্তা। আমি বিজনেসের যেই প্রবলেমগুলো ফেস করে আমাদের ক্লায়েন্টরা গ্রোথ স্টেজে, ওই প্রবলেমগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করি দেশে এবং দেশের বাইরে। আর তবে আমার জার্নি শুরু হয়েছে হচ্ছে মানে ফ্রিল্যান্সিং, এই বিজনেসটা শুরু হয়েছে হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, দেশের বাইরে ক্লায়েন্টদেরকে সার্ভ করার মাধ্যমে আর কি।
আচ্ছা, তো স্যার আমরা বুঝলাম ফ্রিল্যান্সিং কি। তো আমি অ্যাজ এ নতুন বিগিনার শুরু করতে গেলে আমার এগুলো রিসোর্স বলতে কিভাবে, মানে কিরকম রিসোর্স আছে বা আমার?
দেখো, আগে অনেক কিছুই ছিল না, এখন অনেক বেশি রিসোর্স আছে। আর আগে কম্পিটিশন অত বেশি ছিল না, এখন অনেক বেশি কম্পিটিশন আছে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আগে গুগল ছিল, খুঁজে নিতে হইতো, এখন চ্যাট জিপিটি সব কিছু গুছাই দিয়ে দেয়। সো মানে রিসোর্স হচ্ছে chat G P T, Google for starting this journey. আর এছাড়া ইউটিউব তো আছেই, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে যেখানে হচ্ছে কোয়ালিটি কোর্স করানো হয়, কোয়ালিটি মেন্টরশিপ অফার করা হয়। সো বাট ওইখানে যাওয়ার আগে নিজেকে আগে জানতে হবে নিজের জন্য কোন স্কিলটা ভালো, নিজে আসলে নিজে আসলে ফ্রিল্যান্সিং করার মতো সিচুয়েশনে আছেন কি না। আসলে ফ্রিল্যান্সিংয়ে আমরা সবসময় শুধু ডলারের বিষয়টা দেখি, মানে অনেক ডলার অনেক কিছু ইনকাম করা যায়, অনেক একটা ফেসিনেশন কাজ করে অনেকের, হ্যাঁ, এটার পেছনে অনেক প্যারাও আছে। যেমন আমি যদি এখন আমার কোম্পানির কোনো একটা এমপ্লয়ির কথা চিন্তা করি, সে সকাল সকালে নয়টায় আসতেছে, তারপরে কাজ শেষ করে সে চলে যাচ্ছে। তার কিন্তু প্যারা নাই যে যে let's say যে ভিডিও এডিটিং করতেছে তার কথাই বলি, তার কিন্তু প্যারা নাই যে ভিডিও এডিটিংয়ের কাজটা কীভাবে আসতেছে, কাজটা এই মাসে কয়টা কাজ আসলো, আগামী মাসে কয়টা কাজ আসবে না আসবে, এই প্যারাগুলো নেওয়ার সে কিন্তু নেয় না। সে এসে তার যে কাজগুলো করার অ্যাসাইন করা থাকে ওই কাজগুলো শেষ করে সে চলে যাচ্ছে। এই লাইফটাও আমি বলবো না যে এই লাইফটা খারাপ, আমি বলবো না যে ফ্রিল্যান্সিং অনেক বেশি ভালো বা ফ্রিল্যান্সিং অনেক বেশি খারাপ, এক একজনের জন্য এক একটা। ফ্রিল্যান্সিং এক ধরনের একটা ওয়ার্ক প্রসেস, আমরা যে রেগুলার কাজ করি ওটার মতোই। বাট ফ্রিল্যান্সিংয়ে আমাকে কখন অর্ডার আসবে, অর্ডার কীভাবে আনবো, কমিউনিকেশন স্কিলস কীভাবে ইমপ্রুভ করবো না করবো, হ্যাঁ, তারপর হচ্ছে যে কোন ট্যাকটিক্স আমরা অ্যাপ্লাই করব নতুন কাজ পাওয়ার ক্ষেত্রে, রেগুলার কাজ পাওয়ার ক্ষেত্রে, এইসব কিছু কাজ প্ল্যান করতে হয়, রাখতে হয়। অর্থাৎ ছোটোখাটো একটা কোম্পানিতে আসলে আমি যদি হিসাব করি একটা স্টার্ট আপে আমার মার্কেটিং, কমিউনিকেশন, এইচআর, হ্যাঁ, তারপর হচ্ছে যে সাপ্লাই চেইন, সব কিছু মিলাই তো আমার একটা ছোটোখাটো কোম্পানি যেই জন্য যে জিনিসগুলো লাগবে। একজন ফ্রিল্যান্সার কিন্তু আলটিমেটলি একজন ছোটো স্কেলে কিন্তু ওই ধরনের একটা কোম্পানি আসলে, তাকে এই সব কিছু মেনটেন করতে হয়। নতুন কাজ আনবো কীভাবে, কমিউনিকেশন হবে কীভাবে, লিড, আমি যদি লিড কালেকশনের কথা বলি, ওই লিড আমার সাথে যোগাযোগ করলো, তারপর হচ্ছে যে তাকে আমি কনভার্ট করবো কীভাবে, আমার পোর্টফোলিওটা কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে, নতুন তাকে কীভাবে স্যাটিসফাই করবো, সব কিছুই কিন্তু ওই একজন মানুষকে হ্যান্ডেল মানে কি করতে হচ্ছে, জিনিসগুলো ম্যানেজ করতে হচ্ছে, বা এই জিনিসগুলো নিয়ে হেডেক তাকে মানে পোহাইতে হইতেছে। আপনি নৌকা ঘুরাই দিন, হুম, নৌকা ঘুরাই দিন, ওইদিকে চলে, এদিকে বেশি রোদ। সো কিন্তু হ্যাঁ, ওই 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 পারে ওই পারে ওই পারে করি। সো কিন্তু আবার একজন যারা জব করে, আচ্ছা বেশি রোদ আসতেছে না, একটু ওয়েট করি।
আপনার উল্টা তো।
হ্যাঁ, প্রশ্নটা যেটা বলতেছিলাম, আচ্ছা এটা কিন্তু মোহনা, একটু দেখাই।
হ্যাঁ, থাক থাক, সমস্যা নেই।
এটা এইদিকে কিন্তু কোনো তেমন একটা ঢেউ নাই, আবার এখানে কর্ণফুলীতে কিন্তু হচ্ছে ঢেউ আছে। সো চমৎকার একটা জায়গা, মানে যখন ঘূর্ণিঝড় টুর্ণিঝড় থাকে অনেক বেশি ঢেউ থাকে এই জায়গায়, আবার এদিকে খুব একটা ঢেউ থাকে না। হ্যাঁ, মানে পরিবেশের কি অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, যাই হোক, যেটা বলতেছিলাম, সো ফ্রিল্যান্সিংটা আসলে সবার জন্য না। এটা আবার ফ্রিল্যান্সিংয়ে ডলার কামাইতে যেরকম একটা ফেসিনেশন আছে, ডলারের যেরকম একটা মানে অপরচুনিটিস আছে, অনেক বেশি ইনকামের যেরকম অপরচুনিটিস আছে, সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ারও একটা কি আছে, মানে ওইদিকে একটা নেগেটিভ সাইডও আছে। কাজ না পাওয়া দিনের পর দিন, তারপরে হচ্ছে হতাশ হয়ে বসে থাকা, এরকম গল্প কিন্তু হাজার হাজার আছে। সো আপনাকে সব কিছু বুঝে শুনে আপনি আসলে কোন জবের জন্য আসলে আপনার আপনি পারফেক্ট, মানে কোন কোন জব নেচারের জন্য, সেটা কি রিমোট জব, ফ্রিল্যান্সিং নাকি অফিস জব, এটার কোনটা আপনার জন্য বেটার হয়, এটা আসলে আপনাকে নিজেকেই চুজ করতে হবে। হ্যাঁ, কারণ আপনার এক একজনের টেস্ট এক এক রকম, এটা আর কি। সো এটা নিজেকেই চুজ করতে হবে ফার্স্ট অফ অল, আর নিজেকেই ঠিক করতে হবে। আর ফ্রিল্যান্সিং তার জন্য কি ভালো হবে কি খারাপ হবে সেটা, বা সে সাথে কি আসলে অভ্যস্ত হতে পারতেছে কি হতে পারতেছে না এটা, দেন কোন সেক্টরটা তার জন্য ভালো হবে এটাও কিন্তু তাকে রিসার্চ করে বের করতে হবে। এটার জন্য চ্যাট জিপিটি খুব ইজিলি বসে আছে আপনাদেরকে হেল্প করার জন্য। যাবেন চ্যাট জিপিটিতে গিয়ে লিখবেন, মনের মাধুরী মিশাই, ইংলিশেও লিখতে হবে না, আগে তো ইংরেজির একটা প্রবলেম ছিল, হ্যাঁ, আমরা যখন শুরু করছি আমার নিজেরও ইংরেজি স্কিল খুব একটা ভালো ছিল না, সো ওগুলো অনেক প্যারা খাইছি, ওগুলো ওভারকাম করছি। বাট এখন টুলসগুলো এত সুযোগ সুবিধা দিতেছে, এত সুযোগ সুবিধা আমাদের আশেপাশে আছে, এগুলো ইউজ করে এই প্রবলেমগুলো ইজিলি ওভারকাম করে ফেলা যায়। এবং এটাই। সো আগে নিজেকে ফিক্সড করতে হবে যে ফ্রিল্যান্সিং নাকি অফিস জব নাকি রিমোট জব করবেন সেটা, দেন কোন নেচারটা আপনার জন্য পারফেক্ট, আর হচ্ছে কোন স্কিলসটাতে আপনি মজা পান এবং সেটা আসলে মানুষের কাজে আসে কিনা। দেখা যাচ্ছে যে অনেকে ক্লিক করে ইনকাম করে, লাইক দিয়ে ইনকাম করে, হ্যাঁ, তারপরে সাবস্ক্রাইব করে ইনকাম করে করার কথা আসে, এগুলা তো কোনো আসলে স্কিলস না। সো আপনার ব্রেইনটাও কাজে লাগাইতে হবে এই জায়গায়, যে আপনি যেটা কি কি শিখতেছেন, মানে এটা আসলে মানুষের কাজে আসতেছে কিনা। আপনি যেটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখেন, আপনি যদি ডাটা অ্যানালিটিক্স অ্যানালাইসিস শিখেন, মেশিন লার্নিং শিখেন, আপনি যদি দেখা যাচ্ছে যে ডিজিটাল মার্কেটিংয়ের কোর স্কিলসগুলো শিখেন, ওগুলো আসলে দেখবেন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টসে, সেটা স্টার্ট আপে হোক বড় কোম্পানিতে হোক, বিভিন্ন জায়গায় কিন্তু কাজে লাগতেছে নিয়মিত। হুম, সো দেখবেন এগুলোর ডিমান্ড কেমন, ওই জিনিসটা আপনার কতটুকু ভালো লাগতেছে ভালো লাগতেছে না, ওগুলোর উপর বেস করে আপনাকে ডিসিশন নিতে হবে। আমি বলতে পারবো না যে হ্যাঁ ডিজিটাল মার্কেটিং সহজ, ডিজিটাল মার্কেটিং শিখেন, হ্যাঁ ও মেয়ে মানুষ ওর জন্য গ্রাফিক ডিজাইন মনে হয় ভালো, হ্যাঁ অনেক এই ধরনের অনেকেই চিন্তা ভাবনা করে যে মেয়েদের জন্য মনে হয় গ্রাফিক ডিজাইন ভালো, ছেলেদের জন্য মনে হয় এটা ভালো, ওরকম কোনো ফিক্সড কোনো কিছু কিন্তু আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত এটা এই ধরনের আসলে এভাবে করে জিনিসগুলো হয় না এবং এটা করে ভাবাটা উচিত না। হ্যাঁ, যেই স্কিলসটাতে আপনি মজা পাবেন ওই স্কিলসটাতে আপনি আপনার বেস্টটা দিতে পারবেন, আপনার পোর্টফোলিওগুলো হবে সেরা। আপনি ডিজিটাল মার্কেটিংয়ে যদি সেরা হইতে পারেন অনেক টাকা ইনকাম করতে পারবেন, ভিডিও এডিটিংয়ে সেরা হইতে পারেন অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনি যদি থাম্বনেল ডিজাইনে ভালো হন, আপনি যদি প্রেজেন্টেশন ডিজাইনে ভালো হন অনেক টাকা ইনকাম। তো যেই সেক্টরটা আপনার জন্য বেটার, আপনার জন্য প্যারা মনে হবে না, যে কাজ করে আপনি আসলে বোরিং ফিল করবেন না, ওরকম একটা সেক্টর আপনি আসলে খুঁজে নেবেন এবং ওটাতে আপনি টেন পার্সেন্টের মধ্যে মানে টপ টেন পার্সেন্টের মধ্যে থাকার চেষ্টা করবেন। এটাই হচ্ছে আমার পরামর্শ বলো, উপদেশ বলো, এই সবার প্রতি আর কি। যেমন অনেক কথা বলে ফেললাম, ঠিক আছে।
স্যার, লাস্ট একটা কথা নিয়ে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আহ, কোন কোন ওয়েবসাইট মানে কোন কোন ইয়েতে অ্যাজ এ নতুন বিগিনার হিসাবে জয়েন যুক্ত হওয়াটা,
<laughs> আরে এটা এটাও এই একটু আগে বললাম। সো আসলে আমি ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, তারপর হচ্ছে যে ফ্রিল্যান্সার ডট কম, তারপর পিপল পার আওয়ার, এগুলোতে অ্যাকাউন্ট ওপেন করছিলাম। বাট শুরুর দিকে হচ্ছে ফাইবার ক্লিক করছিল।
এখন অ্যাজ এ নতুন হিসাবে কোথায় যাওয়াটা?
এখন নতুন হিসেবে আমি বলবো ফাইবার, আপওয়ার্ক দুইটাই ট্রাই করা উচিত যদি কেউ ফ্রিল্যান্সিং শুরু করতে চাই। আর মার্কেট, শুধুমাত্র মার্কেট প্লেস নির্ভর না হয়ে মার্কেট প্লেসের বাইরেও অনেকগুলো ক্লায়েন্ট আছে, ওই ক্লায়েন্টগুলো হচ্ছে ওই ক্লায়েন্টগুলোকেও অ্যাপ্রোচ করার চেষ্টা করা উচিত। তবে আমি ব্যক্তিগতভাবে এখন বলবো, মনে করি ক্লায়েন্ট অ্যাপ্রোচের চেয়েও আমি যদি আমার পোর্টফোলিও বিল্ড করতে পারি, ভালো ভালো পোর্টফোলিও বিল্ড করতে পারি, এবং আমি যদি নিশ মার্কেট নিয়ে কাজ করি, এবং আমি যদি কোনো একটা স্পেসিফিক নিশ বা স্পেসিফিক সেক্টর যেটা আসলে মানুষের কাজে লাগে ওরকম কোনো একটা সেক্টর নিয়ে কাজ করতে পারি, এবং নিয়ে যদি আমি আমার কন্টেন্ট তৈরি করতে পারি, ক্লায়েন্টরা যদি আমার ওই পোর্টফোলিওতে আসে বা কন্টেন্টগুলো দেখা পর্যন্ত মানে দেখে, তাহলে সে নিজেই আমাদের সাথে যোগাযোগ করবে যে ভাই আমার এই প্রবলেমটা লাগবে, এই এই সলিউশনটা লাগবে, আমাকে তুমি একটু কাজটা করে দাও, কত ডলার নিবে বলো বা কত টাকা নিবে বলো। বাংলাদেশেও কিন্তু একটা ভালো একটা মার্কেট কিন্তু এখন ডিজিটাল যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলোর জন্য। হ্যাঁ, সো ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপওয়ার্ক, ফাইবার, বাট অন্যান্য যে সকল প্ল্যাটফর্ম আছে এবং যে যে ওয়েগুলো আছে এগুলো কিন্তু মিস করা যাবে না। আর এখন এমন একটা যুগ, একটা নিয়ে বসে থাকলে হবে না। আমি একটা স্কিলস জানি বাট সেটা বেচতে জানি না, সেটা কীভাবে সেল করতে হবে সেই জিনিসটা জানি না, তাইলে কিন্তু হবে না। আর আমার সময় আমি অনেক সময় অনেক ট্রিক্স ইউজ করতাম, যেমন একটা কাজ করার পরে যদি আমি এখন কিন্তু ফ্রিল্যান্সিং ও করি না, যেহেতু আমরা একটা টিম হিসেবে কাজ করি, আমার এজেন্সি আছে, সো এখন আমি নিজেকে ফ্রিল্যান্সার হিসেবে আসলে বলা উচিত না, বা আমি ফ্রিল্যান্সার না আসলে। সো আমি একজন উদ্যোক্তা, বিজনেস প্রবলেমগুলো সলভ করি, স্কেল করার জন্য একটা বিজনেসকে ডিজিটাল ডিজিটাল প্ল্যাটফর্মে স্কেল করার জন্য যে যে বিষয়গুলো দরকার ওই বিষয়গুলোর উপরে আমরা কাজ করি মূলত। তো আমি একটু দিক দিয়ে সাইডে যান, ওইটা ভালো হয়, ওই সাইডে সাইডে যদি যাওয়া যায়। সো যেটা বলতেছিলাম, টপিক থেকে সরে গেছি, কি জানি বলতেছিলাম, প্রশ্নটা কি ছিল?
আমার লাস্ট প্রশ্নটা।
হ্যাঁ, যেটা ভালো কোনটা ভালো না। আচ্ছা, সো অপরচুনিটি একটা শিখে বসে থাকলে হবে না, যেটা বলছিলাম, মানে একটা স্কিল শিখে বসে থাকলে হবে না, ওটা সেল করতে জানতে হবে। এবং আমি ভিডিও এডিটিং জানি, খুব ভালো ভিডিও এডিটিং জানি, বাট আমি সেটা সেল করতে জানি না, আমার কমিউনিকেশন স্কিল ভালো না, তাহলে কিন্তু ক্লায়েন্ট আসলে জিনিসগুলো অ্যাভয়েড করবে। আরেকটা ব্যাপার যেটা ওই নৌকা ঘুরানোর আগে যেটা মনে মনে হয়েছিল সেটা হচ্ছে যে তখন দুই হাজার আঠারো সালের দিকে যখন আমি কাজ টাজ করতাম তখন ক্লায়েন্টের সাথে একটা কাজ শেষ করার পরে তার ওই কাজ সম্পর্কে জানতে চাইতাম, তার সাথে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করতাম, বিজনেস রিলেশন, এবং তার বিজনেস সম্পর্কে জানতে চাইতাম। অর্থাৎ কথাবার্তা, সম্পর্ক, অর্থাৎ এই জিনিসগুলো আলোচনার মাধ্যমে তার কোনো স্কোপ আছে কিনা অন্যান্য জায়গায়। যেমন আমার ওয়ার্ডপ্রেসের একটা কাজের মাধ্যমে আমি দেখা যাচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজের মাধ্যমে আমি ওয়ার্ডপ্রেসের একটা প্রবলেম সলভ করি, কিন্তু আমি ল্যান্ডিং পেজের কাজটা আমার কাছে চলে আসছে। সো ওটা ক্লায়েন্টের সাথে যখন কমিউনিকেশন করতাম, ক্লায়েন্টের সাথে একটা কাজ করার পরে যখন অন্য বিষয় নিয়ে আলোচনা করতাম, তখন আসলে অপরচুনিটিসগুলো ক্লায়েন্টরা যদি ওই কাজটা ভালো করে করতাম তখন জিনিসগুলো শেয়ার করতো। সো এটা দেখি যে এখন অনেকে ইউটিউবে ট্রিক্স বলে চালাচ্ছে, মানে চালাই দিচ্ছে যে হ্যাঁ ট্রিক্স, একটা কাজ শেষ করার পরে তুমি ক্লায়েন্টের সাথে গিয়ে কোনো কাজ আছে কি না এই জিনিসগুলো আসলে জানতে চাই বা করে দিতে চাই। সো এগুলো আসলে এখন যখন ট্রিক্স হয়ে যাচ্ছে, ট্রিক্স কিন্তু আর ট্রিক্স থাকতেছে না। ইউটিউবে যে সকল ট্রিক্স পাওয়া যাচ্ছে ওগুলা একশো জন, দুইশো জন, এক লাখ, দুই লক্ষ মানুষ কিন্তু এগুলো কি অলরেডি অ্যাপ্লাই করতেছে। তো ওগুলোকে আর ট্রিক্স থাকতেছে? ট্রিক্স এখন আর থাকতেছে না। বা তখন আমরা বিশেষ দিবসের সময় ক্লায়েন্টদেরকে ইউএসএ দিবসগুলোতে এগুলোতে আমরা কি করতাম, মানে উইশ করতাম। তো এগুলো আসলে এগুলো এখন যখন ইউটিউবে দেখা যাচ্ছে এই ট্রিক্সগুলো সবাই অ্যাপ্লাই করতেছে, তাহলে কি ট্রিক্স কি করতে হবে? আসলে আপনাকে স্মার্ট হইতে হবে, নিজের ব্রেন কাজে লাগাইতে হবে। আমরা কিন্তু এই ট্রিক্সগুলো আসলে কোথাও এই ইউটিউব থেকে বা কোথাও দেখে অ্যাপ্লাই করছি ব্যাপারটা তা না, এটা অটোমেটিক্যালি গ্রো হয়েছে। বাট আমি বলবো না, বলতেছি না যে ইউটিউবের ট্রিক্স মানে দেখা বন্ধ করে দেন বা এটা বলবো না, বাট সব ট্রিক্স অ্যাপ্লাই করতে যাই না সব ক্লায়েন্টের উপরে। আর ট্রিক্স আপনি নিজে তৈরি করেন নিজের মতো করে। আর এখন সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ মানে এখনকার সিচুয়েশন অনুসারে, সেটা হচ্ছে রেসপন্সিবিলিটিস এবং অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটি নিয়ে কাজগুলো করা। এই জায়গায় অনেকে হচ্ছে যে আমাদের বাইরের ক্লায়েন্টদেরকে মানে ব্যাড আসলে একটা ইয়ে দিচ্ছে, ইন্ডিয়ানরা বা আমাদের বাঙালিরা সম্পর্কে অনেক সময় অনেক ক্লায়েন্ট আসলে নেগেটিভলি নেয় জিনিসগুলো, কারণ রেসপন্সিবিলিটিস অ্যাকাউন্টেবিলিটির জায়গাগুলো ঠিকঠাক মতো মেনটেন করেন, এটা খুব বেশি দরকার এখন এই জায়গাগুলো নিয়ে কাজ করার আর কি, এটাই। সো অনেক কথাই বললাম, তোমার প্রশ্নের বাইরে চলে যাচ্ছে আমি বারবার, কারণ আসলে এই প্রশ্নগুলো আমার মনে হয় অনেকেই জানেন, ঠিক আছে? সো ওই জন্য আমি একটু একটু মানে প্রশ্নের বাইরে গিয়েও আসলে অ্যান্সারগুলো দিলাম আর কি, এটাই। যাই হোক, সো তোমার আর কোনো প্রশ্ন আছে কিনা?
আহ, না স্যার, ধন্যবাদ। আমার মাথায় এগুলাই ঘুরছিল যে ফ্রিল্যান্সিং যদি শুরু করি তাহলে কিভাবে শুরু করব, আপনার গাইডলাইনগুলা দিয়ে অনেক।
তবে ফ্রিল্যান্সিং শিখার কিছু নেই। ফ্রিল্যান্সিং অনেকেই আমাদের ICT School প্ল্যাটফর্ম বলেন বা টপ ফাইভ স্কিলস এসে জিজ্ঞাসা করে যে ফ্রিল্যান্সিং শিখতে চাই। বা ফ্রিল্যান্সিং শেখার কিছু নেই, এটা একটা প্রসেস, কাজ করার প্রসেস। হ্যাঁ, মানে এটা এক ধরনের কাজ, রিমোট জব যেরকম একটা কাজ, চাকরি বাকরি, সরকারি চাকরি বেসরকারি চাকরি যেরকম একটা চাকরি, এটা এক ধরনের চাকরি। হ্যাঁ, সো এটা ধরনটা একটু আলাদা। সো এটা শেখার কিছু নেই, আপনি শিখবেন হচ্ছে স্কিলস, যেটা মানুষের কাজে আসে। হ্যাঁ, যেমন উনি নৌকা চালানো শিখছে, ওইটা উনি আজকে বছরকে বছর অনেক বছর ধরে হচ্ছে যে সার্ভিস দিয়ে যাচ্ছে, এটা মানুষের কাজে আসতেছে। যদি এই জায়গায় এটা নদী ভরাট হয়ে যেত তাহলে এই সার্ভিস আর প্রয়োজন হইতো না, ওই নৌকা চালানো এখানে আসলে লাগতো না। মানে আমার কথা বুঝে, আমি আসলে যে জিনিসটা বুঝাইতে চাইতেছি, আমি যে সার্ভিসটা শিখবো সেটার আসলে একটা ডিমান্ড থাকতে হবে, মার্কেটে একটা ডিমান্ড থাকতে হবে। আর এখন এআই যুগ, এআই ইউজ করতে জানতে হবে। হুম, এআই ইউজ করে কাজগুলোকে ইজি করে ফেলতে জানতে হবে। সো then আমি একটা নির্দিষ্ট স্কিল শিখে সেই স্কিলসটা সেল করতে জানতে হবে। কমিউনিকেশন স্কিলও আমার লাগবে। দেন পোর্টফোলিও বিল্ড আপের যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো ঠিকঠাক মতো করে মেনটেন করতে হবে। হ্যাঁ, তো ওভারঅল এখনকার যে যুগ, এই যুগের সাথে তাল মিলিয়ে মানে ফ্রিল্যান্সিংয়ের এখন যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলোকে নিজের সাথে মানিয়ে নিতে হবে। দুই হাজার আঠারো সালে আমরা যেভাবে ফ্রিল্যান্সিং করতাম তখনকার আমলের ব্যাপার আর এখনকার আমলের ব্যাপারের মধ্যে অনেক পার্থক্য। তুমি ইজিলি বলতে পারো দুই হাজার আঠারো সালে আইসিটি প্রশ্ন আর এখনকার আইসিটি প্রশ্ন কি সেম নাকি? হ্যাঁ, তুমি তো আইসিটি পড়াও।
না না, অনেক অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, সো ব্যাপারটা এরকম। দুই হাজার নব্বই সালে, উনিশশো নব্বই সালে যখন গান সিনেমায় মানুষজন নাচানাচি করতো বা সিনেমা গল্পগুলো হইতো, ওই গল্প আর এখনের গল্প অনেক পার্থক্য। যুগের সাথে তাল মিলিয়ে সবগুলো সেক্টরে যেরকম হচ্ছে ভিন্নতা আসে, পরিবর্তন আসে, এই ফ্রিল্যান্সিং সেক্টর অনেক পরিবর্তন আসে। এগুলো বুঝে শুনে আপনার জেনে দেন গিয়ে হচ্ছে যে এগুলো নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই একটা গোল থাকতে হবে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটিস নিয়ে কাজ করতে হবে। তো যাই হোক, অনেক কথাই হইল, এরকম আরও আড্ডা দেওয়ার প্ল্যান আছে আমাদের এই ফেভারিট এই জায়গাটাতে। দেখাও যে কত সুন্দর জায়গা। সো ওখানে কিন্তু মাছ ধরে আর কি মানুষজনে, জেলেরা থাকে।
উনি কি মাছ ধরতেছে?
হুম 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 ওরাও কিন্তু প্রতিদিন মাছ টাছ ধরে। হ্যাঁ, এটাও এক ধরনের কাজ কিন্তু। হ্যাঁ,
আপনি সব জায়গায় কাজ এবার নিয়ে আসলে তো ফ্রিল্যান্সাররা সব জায়গায় কাজ করবে। ওরা কোথাও দাওয়াত পাইলে দাওয়াত পাইলে তখন চিন্তা করবে দাওয়াতে যাবো, হ্যাঁ এটা একটা তো কাজ নিশ্চয়ই।
আসলে ফ্রি আরেকটা জিনিস, আর এই একটা জিনিস হচ্ছে ফ্রিল্যান্সিং সম্পর্কে মানে জেনে, হ্যাঁ, বেসিক ব্যাপারগুলো জেনে তারপরে গিয়ে হচ্ছে যে আসলে কোনো একটা কোর্স বা কোনো জায়গায় যাওয়া উচিত, এর আগে আবার যাওয়া উচিত না, আর ভালো করে জানা উচিত। আর ফ্রিল্যান্সিং শেখার নামে যে সকল কোর্স আছে ওই সকল ব্যাপার। এবং হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের নামে যে সকল স্ক্যামিং হয়, অনেক স্ক্যামার আছে যে আমার নিজে কেউ হচ্ছে যে কিছুদিন আগে হচ্ছে এই হোয়াটসঅ্যাপে বলে যে আপওয়ার্ক কোম্পানি থেকে যোগাযোগ করছে, এই লাইক কমেন্ট করলেই আমি টাকা পাবো। করে দেখলাম দেখলাম যে তিনশো টাকা দিল। পরে আর কিছু কাজ দিল, যে ওইগুলো আমি স্কিপ করছি, দেখছি যে এটা একটা টেলিগ্রাম গ্রুপে নিয়ে গেছে, এটা একটা স্ক্যাম। সো এই বিষয়গুলো একটু চোখ কান খোলা রাখতে হবে। খুব সহজে কোনো কিছু আসলে পেতে চাওয়াটাও আসলে আমি বলবো অন্যায়, সহজে কোনো কিছু পেতে চাওয়াটাও অন্যায়। সো অন্যায়কে অন্যায় থেকে নিজেকে দূরে রাখা উচিত আর কি, ঠিক আছে? সো ভালো থাকেন সবাই, দেখা হবে আরেকটা আড্ডায়। আমরা এটা পডকাস্ট বলবো না, পডকাস্ট স্টুডিওর মধ্যে হয়, এটা আমাদের বিকালবেলার আড্ডা বলি আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, সো বিকালবেলা আড্ডার পার্ট ওয়ান চলে গেল ফ্রিল্যান্সিং নিয়ে। পার্ট টুতে কি থাকতেছে, কি চান আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আমরা আলোচনা করবো।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।